করবেন?
দেখেন, আপনি আসলে মানে অনেকগুলি প্রশ্ন একবারে করেছেন যে দীর্ঘদিনের অভিজ্ঞতা কীভাবে বিশ্লেষণ করব। কাজে আমি অত ডিটেলে যাব না, আমি খালি সংক্ষেপে বলি। দীর্ঘদিনের অভিজ্ঞতা হলো, আমার এত বছরের অভিজ্ঞতা, আমি সরকারি দলকে, সরকারকে যে ভূমিকায় দেখেছি বিভিন্ন সময়, সেই একানব্বই থেকে বলি আমি, অথবা তারও আগে থেকে এরশাদ আমল থেকে বলি। আমার এরশাদ আমলের ঘটনা মনে আছে, তখন আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার মনে আছে। সরকারি দলকে যে ভূমিকায় দেখেছি, এখনও আমি সরকারি দলকে সেই ভূমিকায় দেখছি। সরকারি দলকে, সরকারকে একই ভূমিকায়।
সরকারি দল বলতে কাকে বোঝাচ্ছেন?
এখানে সরকারি দল মানে সরকারের সহযোগিতা নিয়ে, সরকারের সমর্থন নিয়ে যে দলটা মাঠে থাকে সেটা সরকারি দল। এক্ষেত্রে নিঃসন্দেহে সেটা এনসিপি। এটা আমি আমার অবজারভেশন, যেটা একই সরকার একই রকম কাজ করছে, সরকার তখনও যা করছে তাই করছে। এমনকি সবচেয়ে জঘন্য সরকার ছিল আমার বিবেচনায় হাসিনা সরকার গত পনেরো বছরে। তারাও যে ভঙ্গিতে আচরণ করতো, কথা বলতো, এই সরকারও ঠিক একই ভঙ্গিতে কথা বলছে, যেটা ছিল আমার জন্য খুবই একটা বড় ধরনের আঘাত। এই সরকারের কাছ থেকে এই ধরনের আচরণ আমি আশা করিনি। আমি এক্সাম্পল দিয়ে বলি, সরকারের বিভিন্ন জায়গায় অনেক আজকের ঘটনা, কালকে ঘটনার প্রেক্ষিতে অনেকগুলি বিবৃতি আসছে, অনেকগুলি প্রেস রিলিজ আসছে, আইএসপিআর বিবৃতি, অনেক কিছু দিচ্ছে। এই ঘটনায় তারা কোথাও যে চারজন লোক যে মারা গেল তাদের ব্যাপারে তাদের কোনো শোক নাই। ওই চারজনকে দেশের নাগরিক না, তারা নাগরিক না দেশের। আমি তো চারজন লোকের সম্বন্ধে কয়েকজন লোক সম্পর্কে জানলাম, তারা সাধারণ মানুষ, রাস্তা দিয়ে যাচ্ছিল, গুলি তো করছে, গুলি তো করছে। আমরা আর্মিকে অনেক প্রশংসা করেছি যে আমাদের জুলাই আন্দোলনে তারা সাধারণ মানুষকে মারতে চায়নি, প্রশংসা করেছি। আমি একটা ভিডিও দেখলাম, আর্মি বলতেছে টার্গেট করে মার, টার্গেট করে মার। শুনলাম তো আমি সেই শব্দ, সেই অডিও তো পাইলাম। এবং তারা যে গুলি করতেছে, সামনে কিন্তু মানুষ দৌড়াচ্ছে, তারা পেছন থেকে গুলি করতেছে। আমরা কি আর্মিকে পেছন থেকে গুলি করার জন্য রাখছি? ওনাদের বেতন তো আমরা দিই রে ভাই।
এই ঘটনাকে কেন্দ্র করে আইএসপিআর এর পক্ষ থেকে অবশ্য একটা বিবৃতি দেওয়া হয়েছে।
যে বিবৃতি দেখ রে ভাই, যে বিবৃতি দেখ, গুলি করছে এটা অস্বীকার করছে, গুলি তো করছে রে ভাই। এবং তারা তো যে লাঠি সোটা সামনাসামনি আসতো বুঝতাম, তাহলে বুঝতে পারতাম। তো আর্মির কাজটা কি ছিল? এটা কি যুদ্ধ? যুদ্ধ না, তাদের কাজ ছিল ওদের ছত্রভঙ্গ করে দেওয়া। যে ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে তাকে পেছন দিয়ে গুলি করতে হবে কেন?
এখন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আপনি গুলির বদলে আসলে ছত্রভঙ্গ করতে ওই মুহূর্তে আর কি কি অপশন তখন ছিল আপনি আপনি মনে করছেন?
মানে যখন অপোজিশনের কাছে আর্মস, তখন কি করার ছিল আসলে?
আচ্ছা, অপোজিশনে আর্মিসে কয়জন আহত হয়েছে?
আপনি খোঁজ নিয়ে দেখেন সেটা না।
অপোজিশনে হ্যাঁ, আমি আমি তো গভর্নমেন্টের সবগুলো খুঁজতেছি।
দেখেন,
অপোজিশনের কাছে আর্ম ছিল, আমি যদি আমি মানি, তাদের আর্মসের গুলিতে কয়জন লোক আহত হয়েছে, কয়জন লোক নিহত হয়েছে?
এটা তো ছবি এসছে সব জায়গায়, নিহত হইলেই ভালো হইতো, মানে এরকম ওটা আসলে জাস্টিফিকেশনটা কি দিচ্ছে আসলে?
না না, আমি ভালো মন্দ কোশ্চেন না, না না জাস্টিফিকেশন কোশ্চেন না। কোশ্চেনটা হলো আপনি যখন দাবি করছেন অপোজিশনের কাছে আর্মস ছিল, you have to prove.
হুম, না আমি দাবি করছি না, এটা তো পত্রপত্রিকায় তো সব জায়গায় এসছে, ছবি এসছে তো, অসংখ্য ছবি এসছে তো, অসংখ্য ছবি এসছে।
না ভাই, প্রুভ করেন না, কে আসছে বলেন, দেখান কি ছবি আসছে। ওই ছবি দেখেন না, ওই ছবি অনেকে দেখাইছে। আমি দেখলাম যে আওয়ামী লীগের পক্ষে কি সজীব ওয়াজেদ কি একটা ছবি দেখাইছে যে টেনে নিয়ে যেতেছে, পুরানো ছবি।
হুম হুম হুম
এগুলি ভাই ওগুলি বাদ দেন।
না না না, এখানে ভ্যালিড ছবি এসছে।
আমার কোশ্চেনটা হলো কি, আপনি বলেন না রে ভাই, চারজন লোক যে মারা গেছে, এরা কি নিজেদের গুলিতে মারা গেছে? এরা কি এনসিপি গুলিতে মারা গেছে? এরা কি পুলিশের গুলিতে মারা গেছে? নাকি আর্মি গুলিতে মারা গেছে? ভাই বোঝা তো যাচ্ছে। ওই সমস্ত আলাপ করে লাভ নেই ভাই, আমরা এগুলি বুঝি, আমরা এগুলি বুঝি। কোশ্চেনটা হলো যে আপনারা বলতে পারতেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত কে হয়েছে এই ঘটনায়? ওই সাধারণ মানুষগুলো। আজকে কারফিউ হচ্ছে, ওখানে আপনি বাড়িতে বাড়িতে ই করতেছেন, মানে তল্লাশি করতেছেন, কয়দিন পরে দেখবেন যে ওই এলাকা পুরুষবিহীন হয়ে, এইগুলি নিউজের হেডলাইন লিখতে লিখতে ভাই, যখন নিউজ ছিলাম তখনও লিখতাম, যখন রিপোর্টার ছিলাম তখন সরজমিনে যাইতাম, একই দৃশ্য। বিএনপি আওয়ামী লীগ আমরা দেখছি বিএনপি লোকরা জঙ্গলে যেয়ে থাকে, চরে যেয়ে থাকতো, একই দৃশ্য, একই দৃশ্য আজকে রিপিট হচ্ছে, নো চেঞ্জ। এটাই হচ্ছে এই দেশে। তো আমার কোশ্চেনটা দেখেন, আজকে দেখেন, আজকে আমি দেখলাম হাসনাত আব্দুল্লাহ বলতেছে যে শেখ মুজিবের মাটিতে দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদ বলে এসেছি, এটা কি সাকসেস? মুজিববাদ কোথায় রে ভাই? মুজিববাদ বলতে কোনো বাদ আছে, এটাই কোথায় দেখেন না আপনি কাগজে কলমে, কোথায় মুজিববাদ ছিল?
কিন্তু মাসুদ কামাল, আপনি একেবারে দুধে একজন সাংবাদিক, আমি এই প্রসঙ্গে একটু পরে আসতে যাচ্ছিলাম, কিন্তু এই যে আপনি হাসনাত আব্দুল্লাহর যে বক্তব্য বলছেন, এই ধরনের কথাবার্তা তো অনেকদিন ধরেই হচ্ছে। আমার প্রশ্নটা হলো যে রাজনৈতিক বক্তব্য কি পলিটিক্যালি কারেক্ট হতে হবে, তার কি কোনো
না, আমি তা বলছি না, আমি তা বলছি না। আপনি গোপালগঞ্জে যে গোপালগঞ্জের মিটিং, আমি মিটিংয়ে ভিডিও দেখেছি, একদম লাইভ দেখেছি। গোপালগঞ্জে যে মিটিং শেষ হওয়ার পর আপনি যখন বলেন মুজিববাদ মুর্দাবাদ, মাথায় রাখতে হবে এই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম হয়েছিল। এই প্রজন্মের যারা ওখানে আছে, এই প্রজন্ম না, ওখানে যত জীবিত লোক আছে তারা জন্মের পরের থেকে দেখছে বঙ্গবন্ধু শেখ মুজিব কত বড় একজন নেতা, দেখছে তো। আপনি যখন তার বিরুদ্ধে এভাবে স্লোগান দিচ্ছেন, এটা দিয়ে আপনি কি রাজনৈতিক অর্জনটা আপনার হচ্ছে? আমি যদি বলি that was an invitation, যে তোমাকে আমি খোঁচাচ্ছি, তুমি আমাকে মারো।